দিল্লিতে ভয়ঙ্কর বোমা বিস্ফোরণের পর একে একে বিরোধী দলের বিভিন্ন নেতারা বিষোদ্গার করা শুরু করেছেন। তারা প্রধানমন্ত্রী narendra modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন এবং তাদের পদত্যাগ দাবি করছেন। আসলে প্রধানমন্ত্রী narendra modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সন্ত্রাসবাদীদের আসল রোগটা ধরে ফেলেছে, সেই মতো তাদের ওষুধও দেওয়া হচ্ছে, আর এতেই ভয়ে কুকড়ে যাচ্ছে সন্ত্রাসবাদীরা। আজ এই নিয়েই আমাদের আলোচনা। পাশাপাশি এই যে কংগ্রেসের নেতারা বড় বড় কথা বলছে না, আমি দেখাবো কংগ্রেস আমলে কিভাবে যেরকম বাচ্চারা ওই খেলনা বোমা ফাটায়, মানে খেলনা বন্দুক ফাটায়, বেলুন ফাটায়, ঠিক সেরকম ভাবে মুহুর্মুহু বোমা বর্ষণ হতো, মুহুর্মুহু বিস্ফোরণ হতো দিল্লি, রাজধানী দিল্লির বুকে। আজকে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব, তথ্য প্রমাণ সহ সবটা তুলে ধরবো, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা দিয়ে শুরু করেছিলাম যে দিল্লিতে বিস্ফোরণের পর কংগ্রেস, বাম এবং তৃণমূল সহ অন্যান্য দলের নেতারা একযোগে আক্রমণ শুরু করেছে প্রধানমন্ত্রী narendra modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের দেখিয়ে নেব কংগ্রেসের নেতারা দেশের এই সংকটময় পরিস্থিতিতে দেশের পাশে না থেকে কিভাবে বিজেপির দিকে আঙুল তুলছে। দেখুন সেই ভিডিওগুলো।
National capital in Delhi, the two near Red Fort, the bomb blasted. For that purpose, innocent people, thirteen people was dead, the more people was injured. So, in, I am requesting the Amit Shah is the Home Minister. It is a clearly saying, clearly, people are thinking totally intelligence as failure. After that, anybody can give further, we can catch hold of, we can give a punishment, but what about people who, who died? Who is the responsible? In future, it should not be taken such an incident in other states. Anyhow, my deepest condolence to the family who was died and also injured. So let them, N D A government, take seriously And further no incident should take place. Such a, it has happened in Delhi, so some other state also to look after. Such an incident should not take any place. My deepest condolence to their families.
বাদ যাননি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেছেন।
আর এখানে বর্ডার তো তোমার হাতে, সেন্ট্রাল এজেন্সি কার হাতে, বর্ডার কার হাতে, সব তোমার হাতে। তুমি as a home minister you must resign first. তুমি শুধু মিথ্যে কথা বলবে আর নাটক করবে।
কিন্তু আপনারা কি জানেন কংগ্রেস আমলে দিল্লির বুকে ঠিক কতবার বোমা বিস্ফোরণ হয়েছিল, কতজন মানুষ মারা গিয়েছিলেন? আমার মনে হয় কংগ্রেস তো দীর্ঘদিন সরকারে নেই, তাই তারা ভুলে গিয়েছে, কিন্তু আমরা তো ভুলিনি। আঙুল যদি একটা আপনার দিকে আমি তুলি, তাহলে তিনটে আঙুল কিন্তু নিজের দিকেও থাকে। নিজেরাই পরীক্ষা করে দেখুন। ঠিক তেমনি কংগ্রেস আজকে আঙুল তুলছে, তারা ভুলে গেছে তাদের আমলে এই দেশটার কি অবস্থা ছিল। আমি তথ্য অনুসন্ধান করতে গিয়ে অবাক হয়ে গিয়েছিলাম, শেয়ার করব আপনাদের সঙ্গে। সেই প্রসঙ্গে একটু পরে আসছি, তার আগে বলে দিই কিভাবে এই বিস্ফোরণের পর কংগ্রেস, বাম এবং একাংশ পেটোয়া মিডিয়া একটা প্রোপাগান্ডা চালাতে চাইছে। তারা বলছে যে প্রধানমন্ত্রী narendra modi প্রধানমন্ত্রী হওয়ার আগে, মানে ক্ষমতায় আসার আগে তিনি বলেছিলেন দেশ থেকে জঙ্গিবাদকে নির্মূল করতে হবে, জঙ্গিদের কোনো রকম রেয়াত নয়, দরকার হলে শত্রুরা যদি আক্রমণ করে ভারত এগিয়ে গিয়ে তাদের মোকাবিলা করবে, মানে ডিফেন্স নয়, ভারত অফেন্সে খেলবে। কাজেই এত কিছু কথা বলার পরেও কি করে দিল্লির বুকে এরকম বিস্ফোরণ হয়? ভালো প্রোপাগান্ডা, মানে যে প্রোপাগান্ডা মানুষকে গেলানোর চেষ্টা করা হচ্ছিল, চালানোর চেষ্টা করা হচ্ছিল, নিঃসন্দেহে ভালো একটা প্রোপাগান্ডা। কিন্তু এটা শুধুমাত্রই প্রোপাগান্ডা, কারণ দিন শেষে তথ্য এবং পরিসংখ্যানই আসল কথা বলে এবং আসল চিত্র তুলে ধরে। চলুন বেশি এদিক ওদিক কথা না বলে এবার আপনাদের মূল কথাটা বলে দিই, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, যে ইউপিএ আমলে বা কংগ্রেস আমলে কতবার বোমা বিস্ফোরণ বা এই ধরনের নাশকতামূলক হামলার শিকার হয়েছিল দিল্লি। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো, মাত্র পনেরো বছরে বত্রিশ বার হামলার শিকার হয়েছিল দিল্লি রাজধানী। তার মানে বছরে গড়ে দুটির বেশি হামলা হয়েছিল দিল্লিতে। এটা শুধু দিল্লির কথা গেল, তাহলে ভাবুন গোটা দেশের অবস্থা ঠিক কি ছিল।
আমি বত্রিশটার তালিকা পড়ে আপনাদের সময় নষ্ট করব না, মনোটোনাস লাগতে পারে বিষয়টা আপনাদের কাছে, তাই আমি কয়েকটা ঘটনা তুলে ধরবো এবং আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখতে পাবেন একদম সময় ধরে, জায়গা ধরে কোথায় কখন কবে বিস্ফোরণ হয়েছিল এবং তাতে কত মানুষ আহত হয়েছিলেন এবং নিহত হয়েছিলেন। পড়ি, শুরু করছি। কয়েকটা আমি আলাদা করেছি তার মধ্যে থেকে। উনিশশো সাতানব্বই সালের আঠারোই অক্টোবর সরোজিনী নগরে বোমা বিস্ফোরণে উনষাট জন নিহত হন, মানে মারা যান, এবং আহত হয়েছিলেন একশো পঞ্চান্ন জন। তেরোই সেপ্টেম্বর দু হাজার আট সালে কেরালবাগে এবং গ্রেটার কৈলাস এলাকায় পঁচিশ জন নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন একশো পঞ্চাশ জন। তেরোই ডিসেম্বর দু হাজার এক সালের সংসদ ভবনে হামলা হয়, সেই হামলায় মারা গিয়েছিলেন এগারো জন, আহত হয়েছিলেন তিরিশ জন। সাতই সেপ্টেম্বর দু হাজার এগারো সাল হাইকোর্ট দিল্লি চত্বরে চোদ্দ জন মারা গিয়েছিলেন নাশকতায় এবং আহত হয়েছিলেন অষ্টআশি জন। তালিকাটা অনেক দীর্ঘ, আপনারা স্ক্রিনে সেটা দেখলেন। আমি আশা করি এরপর যখনই কোনো কংগ্রেসের নেতা কিছু বলতে আসবে আপনারা এই তালিকাটা ধরে দেখিয়ে দেবেন তাদেরকে এবং তাদের মুখ বন্ধ করে দেবেন। বলছিলাম যেটা, মোট বত্রিশ বার পনেরো বছরের মধ্যে হামলা হয়েছিল দিল্লিতে। কতজন মারা গিয়েছিল জানেন? টোটাল মোট মারা গিয়েছিলেন একশো চৌত্রিশ জন এবং মোট আহত হন আটশো চুরাশি জন। সংখ্যাটা ভাবুন একবার। আর সেখানে দাঁড়িয়ে বিগত এগারো বছরে মোদি জামানায় দিল্লিতে বিস্ফোরণের সংখ্যা একটা, মাত্র একটা। কটা? মাত্র একটা। কাজেই বুঝতেই পারছেন যে প্রোপাগান্ডা গেলানোর চেষ্টা করা হচ্ছে, যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, এটা খুব সূক্ষ্মভাবে চালাকের সঙ্গে দেখানোর চেষ্টা করা হচ্ছে। কংগ্রেস আমলের কথা বলা হচ্ছে না, তারা ভাবছে মানুষ তো ভুলে গেছে এতদিনে। আর এই একটা ঘটনাকে দেখিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে কত বড় ব্যর্থ মোদী সরকার। এটা তো গেল পরিসংখ্যানের কথা। এবার আরো একটা কথা বলবো, যাতে আমাদের দেশের ইন্টেলিজেন্স, যেটাকে আমরা গোয়েন্দা বিভাগ বলে থাকি, তাদের জন্য হয়তো আপনাদের মনে সম্মান আরেকটু বেড়ে যাবে। বিগত মাসখানেকে অন্তত বাইশ বার দেশকে এই ধরনের জঙ্গি নাশকতার হাত থেকে বাঁচিয়েছে আমাদের গোয়েন্দা সংস্থা। দেখুন সেই তালিকা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কোথায় কখন নাশকতার ছক বানচাল করে দিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা। এটা আমাদের দেশের গোয়েন্দা সংস্থার সফলতা, শুধু সফলতা নয়, বিপুল সাফল্য বলা চলে।
আর সেটাকে আমাদের সম্মানের সঙ্গে স্বীকার করা উচিত, কারণ তারা আছে বলেই আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি রাত্রে। আসলে এই গোয়েন্দা সংস্থা বা ইন্টেলিজেন্সের কাজ গোলকিপারদের মতন, গোল বাঁচানোই তাদের কাজ। কিন্তু একটা আধটা যখন গোল হয়ে যায় তখন সেটা নিয়েই সবাই মিলে মাঠে নেমে পড়ে সমালোচনা করতে, কদর্য কুৎসিত আকার ইঙ্গিত অসম্মানজনক কথাবার্তা বলতে মাঠে নেমে পড়েন তারা। এই প্রসঙ্গে ব্রিগেডিয়ার দেবাশিস দাস মাধ্যমকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কি বলেছিলেন শুনে নেব আমরা।
আমার মনে হয় যে সিকিউরিটি ফোর্সের এইখানটাতে আপনি যদি বলেন গাফিলতি, আমি আমি মানি না। কারণ সিকিউরিটি ফোর্স তাহলে তো আমাদের দেশের একশো চল্লিশ কোটির জন্য একশো চল্লিশ কোটি সিকিউরিটি ফোর্স লাগবে, প্রত্যেকটা মানুষের পিছনে একজন করে সৈন্য থাকবে, এরকম তো হয় না। এবার সিকিউরিটি ফোর্স যদি বেশি করে তখন কি হয়, আপনি যদি বিরক্ত হন, মানুষ যদি সিনেমা হলে যায়, শপিং মলে যাই আমরা, তখন যদি ওরা একটু সার্চ করে ব্যাগ, আমরা কমেন্ট করি কি আছে, বম আছে ব্যাগে, এমনি করে বলি, তাদের উত্ত্যক্ত করি। আবার ব্লাস্ট করলে আমরাই জিজ্ঞেস করি যে সিকিউরিটি ফোর্স কেন গাফিলতি হচ্ছে। এত বড় দেশ, এবং যেহেতু শত্রু যারা, তারা অতি একটা দেশ আমাদের সাথে শত্রুতা করছে, কোনো ছোটোখাটো সংগঠন করছে না, একটা বড় দেশ, সে ফলে সেই শত্রুর সঙ্গে মোকাবিলা করবার জন্য হান্ড্রেড পার্সেন্ট বাধা দেওয়া যায় না। তবে আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে দশটি হয়তো অ্যাটাকের প্ল্যান হলো, আটটি হয়তো বাধা দেওয়া যায়, একটা দুটো হাত গলিয়ে বেরিয়ে যায়, এইটা সেইটার মতো একরকম। আদারওয়াইজ যেগুলো রোজ আমরা প্রতিহত করছে ইন্টেলিজেন্স এজেন্সি বা সিকিউরিটি এজেন্সিরা, সেগুলো আমরা জানতেও পারি না। এবং সেটা সব শহরেই হয়, কলকাতায় হয়, দিল্লিতে হয়, বোম্বাইতে হয়, ম্যাড্রাসে হয়, যে অনেক রকম বদমাইশ, অনেক রকম ভিলেন চরিত্র তাদেরকে ধরা হচ্ছে রেগুলার, বাট সেগুলো পাবলিক জানতে পারে না।
এবার প্রশ্ন উঠতে পারে, সন্ত্রাস দমনে এই যে সাফল্য আমরা দেখছি, মানে পরিসংখ্যান দিয়ে তো আমি বুঝিয়ে দিলাম যে দিল্লিতে ইউপিএ আমলে কতগুলি ঘটনা ঘটেছিল এবং গত এগারো বছরে মোদির আমলে কতগুলো ঘটনা ঘটেছে। তো প্রশ্ন উঠতে পারে যে এই এই যে স্ট্র্যাটেজি, এই যে সাফল্য, এর পিছনে কারণ কি? তাহলে আমাদের দেখতে হবে বিগত দশ এগারো বছরে মোদিজি ক্ষমতায় আসার পর চার পাঁচটি সেক্টরে প্রভূত পরিবর্তন এনেছিলেন, যার ফল আজকে ভারত ভোগ করছে। এবং আজকে হয়তো আমরা বুঝতে পারছি না, কিন্তু আগামী দিনে সুদূর অতীতে গিয়ে ভারত এর ফল বুঝতে পারবে। আসুন একে একে আলোচনা করি কোন সেই সেক্টরগুলো। প্রধানমন্ত্রী narendra modi ক্ষমতায় আসার পর সেনাবাহিনীর মানসিকতাই বদলে গিয়েছে, তাদের মনোবল তুঙ্গে। আগে ভারত ডিফেন্সে খেলতো, মানে আমাদের ঘরের ভেতরে ঢুকে কাউ কেউ আমাদের খুন করে দিয়ে যেত, কেউ আমাদের বিস্ফোরণ করতো, আমরা তার পাল্টা কিছু চেষ্টা করতাম, বা কেউ আমাদের দিকে বন্দুক তাক করে মারতে আসলে আমরা সেটাকে রোখার চেষ্টা করতাম। এটাকে বলে ডিফেন্স খেলা। কিন্তু ভারত এখন অফেন্সিভ খেলছে, যেটা আমি আগেও বলছিলাম।
ঘর মে ঘুসকে মারেঙ্গে, শত্রুদের তাদের ঘরে ঢুকে তাদের নিকেশ করে দিয়ে আসা, যেমনটা আমরা দেখেছিলাম বালাকোট এয়ার স্ট্রাইকের ক্ষেত্রে বা অপারেশন সিন্দুরের ক্ষেত্রে। প্রধানমন্ত্রী মোদীর এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এবং প্রতিরক্ষা মন্ত্রীর এই যে ত্রয়ী রয়েছেন, এদের কারণেই কিন্তু আজকে সেনাবাহিনী বুক ঠুকে বলতে পারে অপারেশন সিন্দুর টু এর প্রস্তুতি চলছে। ভারত যদি আমাদের দিকে চোখ তুলে তাকায় তাহলে তার ফল কিন্তু ভালো হবে না, বদলে যাবে পাকিস্তানের মানচিত্র। এটা কেবলমাত্র এই যে মনোবল, সাহস যোগানোটা সম্ভব হয়েছে কেন্দ্রের বিজেপি সরকারের জন্য। দ্বিতীয় যে বিষয়টা বড় ফ্যাক্টরের কাজ করছে সেটা হলো আত্মনির্ভর ভারত। এই আত্মনির্ভর ভারতে ভর করে ভারত এখন বিদেশি অস্ত্রের আমদানি কমিয়েছে, দেশীয় অস্ত্র তৈরিতে দেশের অস্ত্র যে প্রযুক্তি রয়েছে সেই টেকনোলজিতে উন্নতি করছে এবং সেগুলি নিজেরা ব্যবহার করছে। পাশাপাশি সেগুলি রপ্তানি করে বিপুল অর্থ উপার্জন হচ্ছে এবং সেই অর্থ আরো কাজে লাগছে প্রতিরক্ষা সরঞ্জাম বাড়ানো কেনার ক্ষেত্রে। তৃতীয়ত, কেন্দ্রীয় সরকার সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়ে রেখেছে। যদি সীমান্তে বা নিয়ন্ত্রণ রেখা বরাবর কোনো উস্কানিমূলক, কোনো প্রভোকেশন, কোনো এই ধরনের কাণ্ড করা হয়, গুলি চালানো হয়, তাহলে সেনাবাহিনী আর অপেক্ষা করবে না ওপর মহলের অনুমতির। তাদের কাছে ফ্রি হ্যান্ড রয়েছে, তারাও সরাসরি গুলি চালাবে শত্রুর বুকে। সেনাবাহিনীর সুরক্ষায় ব্যবহৃত হচ্ছে বুলেট প্রুফ জ্যাকেট, খুবই হালকা ওজনের সেগুলো, এবং বিশেষ প্রযুক্তি তৈরি করা হেলমেট, যা সেনাবাহিনীর মধ্যে মনোবল তো বাড়িয়েইছে, এমনকি মৃত্যু হারও কমিয়ে দিয়েছে। কংগ্রেসের আমলে দোনলা বন্দুক বানাতেই হিমশিম খেত ভারত। কোনো দেশের কাছ থেকে বন্দুক কেনা হতো, অন্য কোনো দেশের কাছ থেকে টেকনোলজি, কারো কাছ থেকে আবার অস্ত্রশস্ত্র। এই পাটটা আস্তে আস্তে তুলে দিচ্ছে ভারত। বর্তমানে ভারতের প্রতিরক্ষা প্রযুক্তি এত উন্নত হয়ে গেছে যে তারা যুদ্ধ বিমান বানিয়ে ফেলার পথে। প্রায় তিন দিক শত্রু পরিবেষ্টিত আমাদের দেশ ভারতবর্ষে বিগত এগারো বছরে রাজধানীর বুকে মাত্র একটা জঙ্গি হানার ঘটনা শুধু সাফল্য তাই নয়, এটা অনেক বড় একটা সাফল্যের নজির বলা চলে। যদি দেশকে জঞ্জাল মুক্ত করা, জঙ্গি সন্ত্রাসী মুক্ত করা এবং শত্রুদের উচিত শিক্ষা দিতে কেউ পেরে থাকেন, সেটা একমাত্র প্রধানমন্ত্রী narendra modi। এবং আগামী দিনেও পারলে তিনিই পারবেন, পারলে বিজেপি সরকারই পারবেন। ভারতবর্ষ বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি হওয়ার পরেও যিনি বলতে পারেন ভারতের economy is a dead economy, তার তো মন্ত্রী, প্রধানমন্ত্রী, সাংসদ দূরের কথা, এই দেশে থাকার যোগ্যতাটুকু নেই। দেশের সরকার তার কাজ ঠিকই করে চলেছে, চব্বিশ ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড সজাগ দৃষ্টি দিয়ে দেশের পাহারায় রয়েছে। আমাদেরকেও দেশের সরকারের ওপর ভরসা রাখতে হবে। হ্যাঁ, একজন সচেতন নাগরিক হিসেবে আপনি সরকারকে প্রশ্ন করতেই পারেন, আপনার নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে জানতে চাইতেই পারেন, কিন্তু আপনি সেই প্রশ্নই যদি কংগ্রেসের নেতা বা পেটোয়া মিডিয়াদের দেখানো পথে ভুল ন্যারেটিভে হেঁটে বা প্রোপাগান্ডায় ভর করে যদি সেই প্রশ্ন আপনি করেন, তাহলে বোধহয় ভুল হবে, কারণ তাতে দেশের সমস্যা বাড়বে বই কমবে না, আর তাতে আরো বেশি করে সুযোগ পেয়ে যাবে ঘরের মধ্যে থাকা এবং ঘরের বাইরে, মানে দেশের ভিতর এবং দেশের বাইরে থাকা উভয় শত্রুরা, আর ওরা এটাই চায়। যাই হোক, সময়টা দেশের সরকারের পাশে দাঁড়ানোর, কঠিন পরিস্থিতিতে একে অপরের প্রতি হাত বাড়িয়ে দেওয়ার। কেমন লাগলো আজকের ভিডিও জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।